কুড়ি বছর ধরে ঝুলে থাকা anganwadi niyog নিয়ে একটা হাইকোর্ট সংক্রান্ত খবর আজও কেন বারবার আলোচনায় আসে এবং ভবিষ্যতে নতুন নিয়োগ এলে এই তথ্যটি কেন আপনার কাজে লাগতে পারে, আজ সেটাই সহজ করে বোঝাবো। আজকের এই আলোচনা সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্টের ভিত্তিতে। খবরটা কি ছিল? আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত একটা প্রতিবেদনে বলা হয়েছিল, রাজ্যে দীর্ঘদিন ধরে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ কার্যত বন্ধ ছিল। এই বিষয়টি নিয়ে মামলা ওঠে কলকাতা হাইকোর্টে। সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই নিয়োগ সংক্রান্ত জট কাটানোর বিষয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী কি বলা হয়েছিল? রিপোর্টে উল্লেখ করা হয়েছিল, রাজ্যে প্রায় সতেরোশোটি শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের কথা বলা হয়। নিয়োগ প্রক্রিয়া হতে পারে ফিফটি ফিফটি অনুপাতে, অর্থাৎ পঞ্চাশ শতাংশ সরাসরি নিয়োগ আর পঞ্চাশ শতাংশ অভিজ্ঞ অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্য থেকে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন তাদের অভিজ্ঞতার মূল্য দেওয়ার কথা উঠে আসে। অঙ্গনওয়াড়ি কর্মীদের গুরুত্ব। অঙ্গনওয়াড়ি কর্মীরা শুধুমাত্র একটা চাকরি নয়, তারা দায়িত্বে থাকেন ছ বছরের কম বয়সী শিশু, গর্ভবতী মহিলা, প্রসূতি মায়েদের পুষ্টি ও প্রাথমিক স্বাস্থ্য পরিষেবায়। এই কারণেই এই পদে দীর্ঘদিন নিয়োগ না হওয়ায় রাজ্য জুড়ে সমস্যা তৈরি হয়েছিল। তাহলে প্রশ্ন, এতদিনও নিয়োগ হলো না কেন? এটাই সবচেয়ে বাস্তব প্রশ্ন। সংবাদ মাধ্যমের বিভিন্ন রিপোর্ট অনুযায়ী প্রশাসনিক জট, নতুন নিয়ম, কেন্দ্র ও রাজ্যের নির্দেশিকা, এই সব কারণে রায় ও মন্তব্য থাকা সত্ত্বেও নিয়োগ প্রক্রিয়া এগোয়নি। তাহলে আজ এই খবর কেন গুরুত্বপূর্ণ? খুব মন দিয়ে শুনুন। ভবিষ্যতে যদি নতুন অঙ্গনওয়াড়ি নিয়োগ বিজ্ঞপ্তি আসে, তাহলে অভিজ্ঞ কর্মীদের জন্য কোটা, নিয়োগের স্ট্রাকচার, এই পুরনো রিপোর্টগুলোকে রেফারেন্স হিসাবে ধরা হতে পারে। মানে এই খবরটা পুরনো হলেও এই খবরের গুরুত্ব শেষ হয়ে যায়নি। এখানে একটা বিষয় পরিষ্কার করে বলা জরুরি, এটা নতুন কোনো বিজ্ঞপ্তি নয়, এখন কোনো আবেদন চলছে না। আমাদের কাছে হাইকোর্টের লিখিত আদেশের কপি নেই। এই ভিডিওটি শুধুমাত্র তথ্য ও সচেতনতার জন্য। আপনি যদি অঙ্গনওয়াড়ি নিয়োগের অপেক্ষায় থাকেন, পুরনো রায় ও মিডিয়া রিপোর্ট জানা দরকার। ভবিষ্যতে কী ধরনের নিয়ম আসতে পারে তা বুঝতে সুবিধা হয়। ভুয়া বা ক্লিকবেট খবর থেকে নিজেকে বাঁচাতে পারবেন। এই ধরনের যাচাই করা তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা উপকারী মনে হলে একটা লাইক করুন আর কমেন্টে লিখুন আপনি কতদিন ধরে অঙ্গনওয়াড়ি নিয়োগের অপেক্ষায় আছেন।